আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি আবারও গৃহিণীদের জন্য খুবই উপকারী একটি ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি আবারও কিছু tips আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের সংসারের কাজকে কিন্তু অনেক সহজ করে দিবে, সময় বাঁচিয়ে দিবে, খরচ বাঁচিয়ে দিবে। তো চলুন টিপসগুলো কী কী দেখে নেওয়া যাক। প্রথম tips, আমরা যখন সুচে সুতা পরাতে যাই তখন কিন্তু দেখা যায় এরকম সমস্যায় পড়ি, সুচে সুতা পরানো অনেকটা কঠিন হয়ে যায়। তো তার জন্য আপনারা একটি tips অবলম্বন করতে পারেন, সেটা হচ্ছে এরকম টেপ নিয়ে নেবেন। অনেকে কিন্তু এই টিপসটা কাগজ দিয়ে তৈরি করেন, তো সেটা কিন্তু সম্ভব হয় না, কাগজ দিয়ে কিন্তু স্লিপ করে এই সুতাটা বেরিয়ে যায়। তাই আপনারা এরকম টেপের হেল্প নেবেন এবং টেপটা মোটা থেকে মাথার দিকে চিকন করে একটু বাঁকা করে এভাবে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে এই যে সুতাটা দেখতে পাচ্ছেন, এটা খুব সহজেই কিন্তু ছুঁচে পরিয়ে নিতে পারবেন। আর এটা কিন্তু সবচেয়ে কার্যকরী এবং সবচেয়ে উপকারী একটি tips, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। যারা চোখে কেমন দেখেন তারাও কিন্তু সহজেই এভাবে ছুঁয়ে সুতা পরিয়ে নিতে পারবেন।
চা খাওয়ার পরে চা পাতা কি ফেলে দিচ্ছেন? চা খাওয়ার পরে চা পাতা ভুলেও ফেলে দিবেন না, এটা আপনাদের কি কাজে লাগে জানলে।
আমরা যেই চায়ের পাতাটা ফেলে দিই, এটা ফেলে দিবেন না, এটার কিন্তু নানা রকম ব্যবহার আছে, অলরেডি অনেকেই জানেন। তো আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি tips আপনাদের সাথে শেয়ার করছি এটা নিয়ে। তো এখানে আমি চায়ের পাতাগুলো রেখে দিলাম এবং এই প্যাকেটের ভিতরে যে টি ব্যাগগুলো আছে সেটা আমি নিচ্ছি। এই টি ব্যাগগুলোর কিন্তু এক্সপায়ার ডেট শেষ হয়ে গেছে। তো এইরকম এক্সপায়ার ডেট শেষ হওয়া চা এবং এরকম ইউজ করা চা পাতা আপনারা কি কাজে লাগাবেন জানলে কিন্তু অবাক হয়ে যাবেন। এটা আপনারা আপনাদের বাথরুমের যে কমোডটা আছে সে কমোডে ঢেলে দিবেন, রাতে ঘুমানোর সময় দিবেন, তাহলে দেখবেন এটা কেমন দুর্গন্ধমুক্ত থাকে এবং এখানে কোনো রকম জীবাণু কিন্তু অ্যাটাক করতে পারবে না। আর ব্যবহৃত এরকম চা পাতা যদি আপনারা এই কমোডে দেন তাহলে কিন্তু এখানে কোনো রকম দাগ পড়বে না, কেননা এর লিকার কিন্তু সবই বেরিয়ে গেছে, এখানে দাগ পড়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। আর এখানে আমি এই এক্সপায়ার ডেট পার হওয়া এই টি ব্যাগটাও দিয়ে দিচ্ছি। তো রাতে এভাবে দিয়ে রাখবেন, আপনারা ফ্লাশ করবেন না, কোনো কিছুই করবেন না, ঘুমানোর সময় দিয়ে রাখবেন, জাস্ট সকালে উঠে ফ্লাশ করে দেবেন। দেখবেন কোনো রকম হারপিক ছাড়া, কোনো রকম ক্লিনার ছাড়াই বাথরুম কিন্তু জীবাণুমুক্ত থাকবে, দুর্গন্ধমুক্ত থাকবে। তো পরের দিন সকালবেলায় আপনারা এভাবে ফ্লাশ করে দিবেন, তাহলে হয়ে যাবে, আর কিছুই করার প্রয়োজন পড়বে না। অবশ্যই এটা ট্রাই করবেন, কেমন ফলাফল পান আমাকে জানাতে ভুলবেন না। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখন তো গ্যাসের দাম প্রচুর পরিমাণে বেড়ে গেছে, পাশাপাশি যারা লাইনের গ্যাস ব্যবহার করেন তাদেরও কিন্তু গ্যাসের সমস্যা প্রকট আকার ধারণ করেছে। অনেক সময় গ্যাস থাকেই না, খুবই অল্প গ্যাস আসে, তখন আপনারা এই টিপসটি অবলম্বন করতে পারেন।
যখন দেখবেন গ্যাসের ফ্লেম খুবই কম, গ্যাস আসেই না, তখন আপনারা আপনাদের বাসার যেই স্ট্যান্ডগুলো থাকে তখন সেই স্ট্যান্ডগুলো ইউজ করবেন। এতে কিন্তু গ্যাসের এক্সট্রা তাপটা বাহিরে বের হয়ে যাবে না এবং স্ট্যান্ডগুলো গরম হবে, হয়ে লাল হয়ে যাবে, তখন কিন্তু এক্সট্রা হিট পাবে। এক্ষেত্রে কিন্তু আপনাদের রান্না অল্প হিটেও কিন্তু অনেকটা ভালো হবে, অর্থাৎ অনেকটা হিট পাবে। তো দেখুন আমি এইরকম চুলার উপরে ঠিক আমাদের বাসায় যেই স্ট্যান্ডগুলো থাকে পাতিল বসানো, দেখুন এই যে এরকম পাতিল বসানো স্ট্যান্ডগুলো অনেকগুলো দেখা যায় নষ্ট হয়ে যায়, মরিচা পড়ে যায়, সেগুলো কিন্তু আমরা ফেলেই দিই। ফেলে না দিয়ে কিন্তু এইভাবে আপনারা সহজে কাজে লাগাতে পারবেন। আর এই স্ট্যান্ডগুলো যখনই আপনারা চুলার উপরে বসিয়ে দিবেন তখন কিন্তু এই পাতিলগুলো আরও চুলার কাছাকাছি চলে যাবে এবং হিটটাও কিন্তু ভালো পাবে। দেখুন আমি এখানে বসিয়ে দিয়েছি। আর এভাবে যদি আপনারা বসিয়ে দেন তাহলে কিন্তু আপনারা খুবই উপকৃত হবেন, গ্যাসের খরচ কম হবে। যখন লো ফ্লেমে গ্যাস আসবে তখনও কিন্তু আপনারা হাই হিটে এটা রান্না করতে পারবেন। আশা করছি এই টিপসটা আপনাদের কাজে দিবে। চলে এসেছি লাস্ট টিপসে। এখানে আমি ছয় সাতটি এক্সপায়ার ডেট পার হওয়া ট্যাবলেট নিয়েছি। এবারে এটা আমি একটি মগের ভিতরে ঢেলে নিচ্ছি। এ সময় আপনারা কিন্তু একটা বাতিল মগ ব্যবহার করবেন, যেই মগে পানি খান সেই মগ ব্যবহার করবেন না। এবং এখানে আমি আড়াইশো এমএল পানি দিয়ে দিলাম, নর্মাল পানি। এবারে এটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। নেওয়ার পরে আপনারা এটা ছেঁকে নেবেন। তো আমি এরকম একটি ছাকনার সাহায্যে এটা ছেঁকে নিচ্ছি। এটা কিন্তু খুবই কার্যকারী tips, আপনারা জানলে অবাক হয়ে যাবেন এটা দ্বারা কি হতে চলেছে। তো দেখুন আমি এটা পুরোটাই ছেঁকে নিয়েছি। নেওয়ার পরে আমি একটি স্প্রে বোতলে এটা ঢেলে নিব। এটা দিয়ে আপনার বাথরুমে যে কেঁচো আসে সেই কেঁচো ওঠা কিন্তু দূর করতে পারবেন। যারা নিচতলায় বসবাস করেন, বর্ষাকালে দেখা যায় বাথরুমে ড্রেন লাইন দিয়ে কেঁচো ওঠে, বেসিনে কেঁচো ওঠে, তো বেসিন দিয়ে কেঁচো ওঠা দূর করতে কিন্তু এটা খুবই কার্যকরী। আর বাথরুমের এই ড্রেন লাইন দিয়ে আপনারা যদি কেঁচো উঠতে দেখেন তাহলে রাত্রে ঘুমানোর আগে এটা স্প্রে করে দিবেন, দেখবেন আস্তে আস্তে কিন্তু কেঁচো ওঠা বন্ধ হয়ে যাবে। ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। এখন আমি এখানে একটু ময়দা নিয়ে নিয়েছি, অর্থাৎ রুটি বানানোর জন্য যে ময়দা বা ডো তৈরি করে নিই সেই ডো সামান্য একটু নিয়েছি। নেওয়ার পরে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি হারপিক। আর অবশ্যই কিন্তু হারপিকই দিতে হবে, এর কোনো বিকল্প নেই। এখন এই হারপিকটা আমি এই ডোর উপরে দিয়ে দিচ্ছি। এটা দিয়ে কি করবেন জানলে অবাক হয়ে যাবেন। আমাদের বাসায় যে সকল পিতল তামা জিনিসগুলো রয়েছে সেগুলো কিন্তু এটা দিয়ে সেকেন্ডে পরিষ্কার হয়ে যাবে। আমরা এটা পরিষ্কার করার জন্য অনেক কিছুই ব্যবহার করি, কোনো কিছু ব্যবহার করা লাগবে না, জাস্ট এভাবে দিবেন, দেওয়ার পরে সেকেন্ডেই কিন্তু উঠে যাবে। এটা কোনো রকম ঘষা মাজার প্রয়োজন পড়বে না, দ্রুতই কিন্তু এটা উঠে যেতে সাহায্য করবে। দেখুন আমি যেখানেই দিচ্ছি একেবারে সাদা হয়ে যাচ্ছে। তো আমার বাসার পিতলের তামার জিনিসগুলো অলরেডি আমি পরিষ্কার করে ফেলেছি। এই জিনিসটা অনেক পুরনো পড়েছিল, আমি এটা আপনাদের পরিষ্কার করে দেখাচ্ছি। কত সহজেই দেখুন একেবারে পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এখানে ময়দা কেন নেবেন? ময়দা নেওয়ার একটি কারণ, আমাদের বাসায় দেখা যায় অনেক সময় অনেক ডিজাইনের শোপিস থাকে, তো সেই শোপিসের ভিতরগুলো পরিষ্কার করার জন্য এরকম ময়দা ডো নেবেন, তাহলে এর ডিজাইনের ভেতরে খুব সহজেই চলে যাবে এবং এটা পরিষ্কার হয়ে যাবে। তো দেখুন আমি এভাবে প্রতিটা জায়গায় লাগিয়ে নিচ্ছি এবং কতটা সহজেই এটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। এটা কিন্তু খুবই কার্যকারী tips, আপনারা আজই ট্রাই করবেন, দেখবেন নিজেরাই খুশি হয়ে যাবেন, এতটাই ভালো লাগবে আপনাদের। তো আমি এবার এটা লাগিয়ে নেওয়ার পরে ধুয়ে আপনাদের দেখাচ্ছি কেমন পরিষ্কার হলো। তো আমি অলরেডি এটা ধুয়ে নিয়ে চলে এসেছি, আর দেখুন এটা কেমন ছিল আর এখন কেমন হলো। আমি এভাবে কিন্তু এই পাত্রটা পরিষ্কার করেছি, কতটা ঝকঝকে চকচকে হয়েছে আপনারা দেখে বুঝতে পারছেন। এখন এরকম ময়দার ডো ছাড়া পরিষ্কার করা যাবে কিনা সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আসলে এই হারপিকটা ময়দার ডোর সাথে আপনি যখনই লাগাবেন তখন কিন্তু এর কার্যকারিতা আরও দ্বিগুণ হয়ে যাবে। আর সরাসরি হারপিক লাগালে কিন্তু এটা আর সহজে পরিষ্কার হতে চাইবে না, তার প্রমাণস্বরূপ আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমি আরেকটি পিতলের জিনিস নিচ্ছি, আর এর ওপরে আমি সরাসরি হারপিক দিয়ে দিব, আর এটা পরিষ্কার হয় কিনা সেটাও আপনারা দেখে নিতে পারবেন। দেখুন আমি এখানে সামান্য একটু হারপিক দিচ্ছি, আর এটা কিন্তু কোনো রকম সাদাটে ভাব আসছে না, তেমন কিন্তু পরিষ্কার হচ্ছে না, কিন্তু ময়দার ডো দিয়ে যখন দেবেন খুব সহজেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো আশা করছি এই tips টা আপনাদের অনেক কাজে দিবে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো দেখুন আমি তখন থেকে এখানে ঘষা দিলাম, তবুও কিন্তু সেই রকম পরিষ্কার হলো না। আমাদের বাসায় সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।